আসুন স্যার, আসুন স্যার, চেয়ে দেখুন তো এই মূর্তিটার দিকে, এই পাগলের মূর্তির সঙ্গে আপনার মিল হয় কিনা।
এই যে সেই উঠে যাওয়া বৃদ্ধ মানুষটি, আর এই মূর্তি হুবহু যে এক।
স্যার, এসব আপনি কি বলছেন স্যার? স্যার আপনি অবাক হয়ে কি দেখছেন স্যার?
আচ্ছা বলছিলাম কি, এই মূর্তিটা কার?
এই হচ্ছে আমাদের গণেশ পাগল।
কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ,
এই লোকটা, এই লোকটাই, এই লোকটাই তাহলে এই কাগজপত্রের মালিক। ইনি তো এই কাগজপত্রগুলো আমার কাছে দিয়ে আমাকে রায় দিতে বলেছিল প্রকাশ বাবু, উনি বলেছিল।
কি বলেছিল?
এসব আপনি কি বলছেন স্যার?
হ্যাঁ প্রকাশ বাবু, উনি আমার হাতে তিনশত টাকার পরিবর্তে উনি আমার হাতে তুলে দিয়েছিলেন পাঁচশত টাকা। উনি আমাকে বলেছিল, আপনি দয়া করে ওদের ওখানে গিয়ে বলবেন তোমরা যেন, তোমরা পাগলকে ভুলে গেলেও পাগল তোমাদের কোনোদিন ভুলবে না।
স্যার
আচ্ছা উনি কোথায় থাকেন?
উনি উনি আজ আর আমাদের মাঝে নেই স্যার।
প্রকাশ বাবু?
হ্যাঁ, উনি আজ আর আমাদের মাঝে নেই। বাংলা তেরোশো পঁয়ত্রিশ সাল কোজাগরী দোল পূর্ণিমায় উনি করে চলে গেছে।
না না, এ হতে পারে না, এ হতে পারে না, উনি উনি কিছুতেই মরতে পারে না।
আমি সত্য কথা বলছি স্যার।
না প্রকাশ বাবু, আমার সঙ্গে উনি নিজে দাঁড়িয়ে কথা বলেছে। উনি আমার সঙ্গে কথা বলতে বলতে এই কাগজপত্রগুলো আমার হাতে তুলে দিয়েছে। আপনারা জানেন না, আমি এখানে আসার জন্য ওনার কাছ থেকে যে আমি টাকা চেয়েছিলাম, প্রকাশ বাবু, আমি যে মহা ভুল করেছি প্রকাশ বাবু,
না, আপনি ভুল করেননি।
এমন মহামানবকে আমি চিনতে পারিনি, আমি যে ভুল করেছি।
স্যার,
ওগো ওগো বাবা পাগল, আমি আমি তোমাকে আমার নিজের কাছে পেয়েও আমি যে তোমাকে ধরে রাখতে পারলাম না বাবা পাগল।
স্যার, আপনি আপনি যে মহাভাগ্যবান স্যার, তাই তো পাগল আপনার সঙ্গে কোর্টে সরাসরি কথা বলেছে স্যার। আপনি বড় ভাগ্যবান।
প্রকাশ বাবু,
আমাদেরকে আমাদেরকে আপনি দয়া করে একটু পায়ের ধুলো দিন।
না ভাই না, আমি আমি যে মহাপাপী ভাই,
না স্যার,
তা না হলে এমন মহামানবকে কাছে পেয়েও আমি যে চিনতে পারিনি।
না জজ সাহেব না, আপনি বড় ভাগ্যবান।
ওরে ভাই প্রকাশ, ওরে ভাই বিশ্বনাথ, তোমরাই চিনেছ ওই পাগলকে, তা না হলে তোমাদের জীবনে তোমাদের জীবনের ঝুঁকি নিয়ে এই পাগলের তিনশত পঁয়ষট্টি বিঘা জমি রক্ষার জন্য এভাবে সরকারের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ত না।
স্যার, তবু তবু তো পাগলের সঙ্গে আমাদের দেখা হয়নি। আপনি মহাভাগ্যবান স্যার, আপনি আমাদেরকে একটু পায়ের ধুলো দিন স্যার, পায়ের ধুলো দিন।
ভাই বিশ্বনাথ, ভাই প্রকাশ, তোমরা তোমরা দুজন মিলে এই পাগলের জমির দলিল কাগজপত্র বুঝে নাও ভাই।
না স্যার,
না স্যার না, ওই কাগজপত্রে আমরা হাত দিতে পারবো না স্যার।
না প্রকাশ বাবু, এই কাগজপত্রগুলো নিয়ে আমাকে দায় মুক্ত করো।
স্যার,
স্যার, স্যার সত্যি সত্যি আজ আপনি বড় ভাগ্যবান। তা না হলে কেন কেন আপনি এই পাগলের দেখা পাবে?
স্যার একটা কাজ করা যায় স্যার, চার কাগজ আমরা তিন ভাই মিলে তার কাছে রেখে যাই, নইলে যদি কখনো কিছু হয়ে যায় তাহলে পাগল আমাদেরকে ছাড়বে না পাগল আমাদেরকে ছাড়বে না।
আপনি ঠিক কথা বলেছেন প্রকাশ বাবু। এই কাগজপত্রগুলো যিনি আমার কাছে দিয়ে গিয়েছিলেন তিনি যে হলেন এই মহামানব। তাই আসুন আমরা তিনজন মিলে তার এই কাগজপত্রগুলো তারই পায়ের ধারে ছপে দিয়ে যাই। আসুন।